জিয়ার সৈনিক, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। মালাখালের পক্ষ থেকে, মালাখালের পক্ষ থেকে, নারকেলতলার পক্ষ থেকে, রায়পুরের নারকেলতলার পক্ষ থেকে, রায়পুরের পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। মালাখালের পক্ষ থেকে, মালাখালের পক্ষ। মালাখালের পক্ষ থেকে, মালাখালের পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম। মালাখালের পক্ষ থেকে মারুফ ভাই এসছে। মারুফ ডাক দিয়েছে, মারুফ ভাই। ডাক দিয়েছে মারুফ ভাই। ডাক দিয়েছে মারুফ ভাই। জিয়ার সৈনিক।
শুভেচ্ছার স্বাগতম। মারুফ ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। মারুফ ভাইয়ের আগমন।
যার সাথে দেখা করার জন্য, যার বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির আমাদের মাঝে আরো আছেন বিডিসি বিএনপি নেতা জনাব ইব্রাহিম করিম সহ বিভিন্ন নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন যে আজকে এই মালাখালা অত্যন্ত পরিশ্রম করেছেন দাউদকান্দি উপজেলা যুবদলের সম্মানিত সদস্য জনাব হাসান তালুকদার।
ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে বিপুল ভোটে বিজয়ী করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই জন্য আজকের প্রোগ্রাম সফল করার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ভবিষ্যতে আমরা যদি কোনো প্রোগ্রাম করি, প্রোগ্রামে আপনারা সবাই মিলে ইনশাল্লাহ আমাদের সাথে সহযোগিতা করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
যে স্পটে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য মারুফ ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন দাউদকান্দি উপজেলা।
ওনার সফর সঙ্গী হয়ে যে নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য আমি রুহুল আমিনকে অনুরোধ করছি। বসেন, চেয়ার আছে, বসেন। হাসান, হাসান, সবাইকে বসে দাও।
আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের পরামর্শক্রমে আমরা এখানে লিফলেট বিতরণ করেছি। এই 3 দিন মালাখালা সহ যেই গণজোয়ার সৃষ্টি হয়েছে ধানের শীষের পক্ষে, আমার বিশ্বাস যদি আগামী নির্বাচন আবার সুষ্ঠু নিরপেক্ষ হয়, যে উন্নয়ন করেছেন, এই যে আমরা রাস্তা দিয়ে আসছি, এটা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের উন্নয়ন। এর আগে অনেক দূর থেকে হেঁটে মানুষ মালাখালা আসতো। এই উন্নয়ন যদি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের উন্নয়ন আবার চান, ধানের শীষে মার্কায় ভোট দিতে হবে। আপনারা হয়তো শুনেছেন, দু একদিনের মধ্যে কুমিল্লা বিভাগ ঘোষণা হচ্ছে। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব চেয়েছিলেন এই দাউদকান্দি উপজেলাকে জেলায় রূপান্তর করতে। আগামী নির্বাচনে যদি আপনারা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে জয়যুক্ত করেন ধানের শীষ মার্কায়, ইনশাল্লাহ দাউদকান্দি উপজেলা জেলায় রূপান্তরিত হবে। তখন এই মালাখালার উন্নয়ন হবে, আরো বেশি পরিমাণ বরাদ্দ আসবে সরকার থেকে, একটি উন্নত সুযোগ্য একটি এলাকা আমরা গঠিত করব। সেই জন্য আপনাদের ধানের শীষের পক্ষে থাকার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।